শুকদেব গোস্বামী ইচ্ছা করে মাতৃগর্ভে ছিলেন। ইচ্ছা করে, ইচ্ছা করে কেন? ইচ্ছা করে থেকেছিলেন। আজকে আমার সেই বাবাটা কি এসেছে? যে ছেলেটার সাথে আমি 4টার দিকে কথা বলেছিলাম, সেই পাগলটা কি এসেছে? হ্যাঁ, সরকার মহাশয় আসছে নাকি? আর আসলেও এখন হাত তুলবে না, কোনটা বলে ফেলবো ভয়ে হাত তুলবে না, আমি জানি। এখানে বসে বসে কথোপকথন হচ্ছিল। তা আজকে জানো যে সনাতন ধর্মের ব্যাপারটা কি, সে ইচ্ছাকৃতভাবে পৃথিবীতে প্রকাশ পায়নি। আর 16টা বছর মাতৃগর্ভে কি করেছিল, আমার এপিসোড বহুবার হয়েছে, এই আলোচনাটার উপর আমার অনেক এপিসোড আছে, তারপরেও আমি বলছি আজকে, কারণ শুনেছিলাম 52 বাজারে অনেক লোক হবে, মাইকিং করেছে, কৃষ্ণ কথার মাইকিং করেছে, অ্যানাউন্স করেছে, তারপরেও ভক্ত নেই। আর যদি অকথা হতো তাহলে অ্যানাউন্স করতে হতো না, ওই পুন্ডিবাড়ি ছাড়িয়ে কুচবিহার চলে যেত, চলে যেত না? কারণ ওটা তো কুকথা, ওটার দাপট বেশি। আর এখন বর্তমান সমাজে যারা ভগবত বিদ্বেষী জনা তাদের দাম বেশি, কিন্তু ভাগবত ভক্তের কোনো সম্মান নেই। ভাগবত ভক্তের সম্মান নেই, অর্থাৎ দুধের দামের চেয়ে মদের দামটা একটু বেশি, আর মাতালের সম্মানে বেশি, সাধুর সম্মান নেই। কষ্ট পাচ্ছেন নাকি? আর পেলেও কিছু করবার নেই গো। আজকে একটু চাছা ছোলা কথা বলবো, অত মিষ্টি কথা বলবো না। মিষ্টি কথা বহুত বলে দেখছি কাজ হয় না, একটু চাচা ছোলা কথা বলে দেখি কি হয়। এর কারণ হচ্ছে 16টা বছর রলেন আমাদের সনাতন ধর্মের ছেলে পেলে এই কিছু নব্য পণ্ডিত হয়েছে, ওরা 2-4 ক্লাস লেখাপড়ি করে ওরা সমাজে ভাব দেখাচ্ছে যে আমি যা জানি এ বুঝি আর জগতের কেউ জানে না, আর আমি যা বুঝি এটা বুঝি জগতের কোনো সাধু বুঝে না। সাধু কি বোঝে? ওরা খায় ঘাস পাতা, ঘাস পাতা খেয়ে কি এত জ্ঞান অর্জন করতে পারে নাকি? কি ঘাস পাতা খেয়ে জ্ঞানী হওয়া যায়? হ্যাঁ সাধু বাবারা, নিরামিষ খেয়ে কি শক্তি হয়?
হয় না। ওরা মনে করে, কিন্তু যারা খায় তারা জানে ওটায় কত শক্তি। রাধে রাধে। হরিনাম যারা করে তারা জানে হরিনামে কত আনন্দ। যারা হরিনাম জীবনে করেনি ওরা কোনোদিনই জানবে না হরিনামে কত আনন্দ আছে, কত উপলব্ধি এটার জগতে ওরা যাবে না, কত শক্তি আছে, কত প্রেম আছে। এই প্রেমটাকে বুঝতে হলে, হরিনামে যে কত প্রেম এটাকে বুঝতে হলে যেমন নিজের ভক্ত হয়ে হরিনামকে আশ্রয় করতে হয়, তদ্রূপ এই লতা পাতার মধ্যে যে কত শক্তি আছে এটাকে খেয়ে তারপরে বুঝতে হবে, তা না হলে বোঝা যাবে না। আমি বলছি 16টা বছর ছিলেন শুকদেব। হ্যাঁ, 16টা বছর নয়, 36 বছরও থাকতে পারে। কি করে? একটা মানুষের দেহ কয়টা? কয়টা দেহ? সাধুরা বলতে হবে তো, সাধুরা বলতে হবে। খালি দেশকাল পাত্র নিয়ে দৌড়দৌড়ি করলে হবে না, এটাও একটা দেশের সংবাদ। চারটা দেশ স্থূল প্রবর্ত সাধক সিদ্ধি, এটা স্থূলের সাধকের কথা বলছি। এটা স্থূলের সাধক, স্থূলের স্থূল, স্থূলের প্রবর্ত, স্থূলের সাধক, স্থূলের সিদ্ধি। শুধু স্থূলের সাধক সিদ্ধি নয়, স্থূলেরও স্থূল আছে, প্রবর্তের প্রবর্ত আছে, প্রবর্তের স্থূল আছে। এই ভজনের স্তরটা আগে না বুঝলে পরে শুধু মৌখিক বিদ্যায় কখনো কৃষ্ণ প্রেম অন্বেষণ করা যায় না। পুঁথিগত বিদ্যা পরহস্ত ধন নহে, বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। ইদানিং আমাদের গুরুগিরি করা সহজ হয়ে গেছে। ওই দু চারখান বই থেকে 20টা শ্লোক আর 13টা ভক্তি জীবনী আর 36খানা গান, এই যদি মুখস্থ করতে পারে তার মতো গুরু এই পৃথিবীতে নেই। তাহলে গুরুগিরি করা একেবারে সহজ। তো এজন্য এই দেশকাল পাত্র আশ্রয় উদ্দীপন যেটা চান, এখানে যেখানে যে কথাটা বলা হচ্ছে যে একটা মানবের কয়টা দেহ, ভজন করার আগে, ভগবানকে চেনার আগে, গুরুকে জানা চেনার আগে আগে তোমাকে চিনতে হবে। তোমাকে যতদিন পর্যন্ত তুমি না চিনতে পারবে ততদিন পর্যন্ত কোনো বৈষ্ণবকে চেনার ক্ষমতা তোমার হৃদয়ে জাগ্রত হবে না। তোমাকে যতদিন পর্যন্ত তুমি না চিনিতে পারবে ততদিন ভগবানকে চিনতে পারবে না। তোমাকে যতদিন পর্যন্ত তুমি না জানতে পারবে ততদিন ঈশ্বর কি বিষয়বস্তু তা তুমি উপলব্ধি করতে পারবে না।
এজন্য নিজেকে জানা এবং নিজেকে চেনার নামই সাধনা। নিজেকে জানা, ভগবানকে চিনতে হবে না, আগে তোমাকে চেনো, ভগবানকে চিনতে হবে না, ভগবান এমনি তোমার সম্মুখে এসে দাঁড়িয়ে যাবে। এজন্য সনাতন গোস্বামী প্রশ্ন করেছিলেন, কে আমি, আমি কার? প্রশ্নটা কি? কে আমি? বলেনি ভগবান তুমি কে, গৌরহরি তুমি কে, এটা প্রশ্ন করেনি। তার প্রশ্নটা ছিলেন বৈষ্ণব সমাজে চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বিরচিত, সেখানে স্পষ্টভাবে সনাতন শিক্ষায় সনাতনের প্রশ্ন। ষড়গোস্বামীর মধ্যে গোস্বামী 8 জন, কিন্তু তার 6 জন বন্ধনায় আমরা পেয়েছি, আর 2 জন গুপ্তভাবে জীবনযাপন করেছে, ব্যক্ত হয়নি। এই ষড়গোস্বামীর মধ্যে মহাপ্রভুর সাথে সবচেয়ে বেশি কথোপকথন করেছে সনাতন গোস্বামী। তবে যত কথা বলেছে সনাতন নিজের জন্য একটা কথা বলেনি। আমি সাধু হয়েছি না, আমি আমাকে নিয়ে ভাবি, আমি জগৎ নিয়ে ভাবি না। আমাকে নিয়ে ভাবি, জগৎ নিয়ে ভাবি না। আর ওনরা জগৎ নিয়ে ভেবেছে, নিজের জন্য কোনোদিন কিছু চাইনি, কিচ্ছু চাইনি মহাপ্রভুর কাছে। আর আমি সমস্ত কিছু মহাপ্রভুর কাছে চাচ্ছি। এজন্যই গোস্বামী অনুগত হয়ে ভজন না করলে ভজনের ভাবধারা এবং ত্যাগ তিতিক্ষা কোনোদিনও হৃদয় মাঝে জাগ্রত হবে না। যতদিন পর্যন্ত গোস্বামী অনুগত হয়ে ভজন না করবে ততদিন পর্যন্ত হৃদয়ে ত্যাগ আসবে না। আর যতদিন পর্যন্ত যখনই তোমার হৃদয় মাঝে গোস্বামী অনুগত হয়ে ভজনের লালসা জাগ্রত হবে, তখনই হৃদয় থেকে কামনা বাসনা সমস্ত দুর্বাসনা দূরে গিয়ে শুদ্ধ প্রেমের উদয় হয়ে যাবে। সনাতন জিজ্ঞাসা করলেন, কে আমি, আমি কার? কি এটাই তো জিজ্ঞাসা করেছে। প্রথম জিজ্ঞাসা করলেন কে আমি, বলেনি প্রভু তুমি কে। আমরা তো একজনকে জিজ্ঞাসা করি, না চিনলে কি বলি? তুমি কে গো, বাড়ি কোথায়, ঘর কোথায়? আচ্ছা, সারা জীবন পরকে জিজ্ঞাসা করেছি, একদিন কি জীবনে আমাকে জিজ্ঞাসা করেছি আমি কে? একদিন কি জীবনে আমি জিজ্ঞাসা করেছি আমি কে, আমি কোথা থেকে এসেছি? আমার জীবনে আমার এই রঙ্গমঞ্চ শেষ হলে আমার কোথায় চলে যেতে হবে? সারা জীবন পথিককে জিজ্ঞাসা করেছি, হে পথিক তুমি কোথা হতে এলে? কিন্তু একদিন নিজেকে কোনোদিন জিজ্ঞাসা করিনি যে তুমি কে আর তুমি কোথা থেকে এলে, আবার কয়েকদিন পরে তুমি কোথায় চলে যাবে।
এই জীবন জিজ্ঞাসার নামই হচ্ছে সাধনা। উপরের দিকে পা তুলে নিচে অগ্নি প্রজ্বালিত করে শুধু হরিবল হরিবল বলার সাধনা নয়, সাধনাটা হচ্ছে আত্মজিজ্ঞাসা। যে নিজে জীবনে কোনোদিন আত্মজিজ্ঞাসা যে করতে পেরেছে তারই সাধনা পূর্ণ হয়ে গেছে। আর আত্মজিজ্ঞাসার মধ্যে যেদিন নিজেকে চিনেছে, এজন্য ইংরাজিতে একটা প্রবাদ আছে, নো দাই সেলফ, নিজেকে জানো, আগে নিজেকে জানো। যখনই বলেছি কয়টা দেহ একটা মানুষের, স্পষ্ট বলেছেন একটা দেহ না, একটা মানুষের দুটো দেহ, একটা স্থূল আর একটা সূক্ষ্ম। সূক্ষ্ম দেহ নিয়ে পরমাত্মা এই স্থূল দেহে বিরাজমান করছে। স্থূল দেহটা ঠিকই পড়ে থাকে, আর সূক্ষ্ম দেহটা নিয়ে পরমাত্মা পরমেশ্বর ভগবানের কাছে গমনাগমন করে। এই তত্ত্বকে জানা আমি কে? সনাতন প্রশ্ন করেছিলেন, কে আমি, আমি কার, কেন হেন এত তাপত্রয়? তাপ মানে দুঃখ, আমার দুঃখ কেন? কে আমি? প্রশ্ন তিনটা না একটা প্রশ্ন হয়ে গেছে তিনটা, তাই তো? কে আমি, আমি কার, দুঃখ কেন? মহাপ্রভু উত্তর দিলেন, জীব নিত্য কৃষ্ণ দাস তাহা ভুলি গেলা, মায়া পিচাসী ফাঁদ গলেতে বান্ধিলা। সনাতন, তুমি কে? হ্যাঁ প্রভু, আমি হোসেন শাহের রাজ দরবার হইতে যেদিন হতে দয়াল নিত্যানন্দের বদন হইতে মধুমাখা কৃষ্ণ নাম শ্রবণ করেছিলাম, তাতেও আমার মন ওই নামে ডুবেনি। যেদিন আমার ভ্রাতা রূপ পত্র লেখে যেদিন আমাকে পাঠিয়েছিল, ওই পত্রের প্রতিটা অক্ষর আমার হৃদয়টাকে ছিদ্র করে দিয়েছে। সেদিন হইতে আমাকে চিনবার নিমিত্তে আমি এসে তোমার চরণ প্রান্তে উপনীত হয়েছি। দয়াময়, ও দয়াময়, তুমি একটিবার বলে দাও আমি কে? এই বিশ্ব ব্রহ্মাণ্ডে মাঝে আমি এসেছি, যদি আমি একটা অস্তিত্ব থাকি তাহলে আমি কার?
বিশ্ব জগতে বাবা বলছে ও আমার ছেলে, মা বলছে আমার ছেলে, ভাই বলছে আমার ভাই, পুত্র বলছে আমার বাবা, স্ত্রী বলছে আমার স্বামী, বন্ধু বলছে আমার বন্ধু। তুমি একটিবার বলে দাও আমি কার। কত সূক্ষ্ম কথা, কত অনুভূতির কথা, কত আত্মজিজ্ঞাসার কথা। তুমি একটিবার আমাকে বলে দাও আমি কার আর আমি কে। জানো প্রভু, ওই হোসেন শাহের রাজপ্রাসাদে রাজ দরবারে মন্ত্রিত্ব করেছি, কিন্তু কোনোদিন কোনোদিন এই জিজ্ঞাসাটা করার মতো কাউকে আমি পাইনি। আজ আমি তোমার চরণ প্রান্তে আসার সাথে সাথে আমি বহুদিন হইতে চিতে বাসনা করেছি, আমি একটি মাত্র জিজ্ঞাসা তোমার কাছে করিব, এ জগতে আমি কে আর আমি কার? তুমি আমাকে একটিবার প্রাণ খুলে বলে দাও। মহাপ্রভু মনে মনে বলছে, সনাতন, অধীর অপেক্ষায় ছিলাম, তোমাকেই তো আমার প্রয়োজন। অধীর অপেক্ষায় ছিলাম কবে তুমি আসবে। তোমার এই আত্মজিজ্ঞাসার মধ্য দিয়ে অনন্ত কোটি জীব জেনে যাক যে জগৎ জীবের সাথে আমার সাথে সম্বন্ধটা কি। ভগবান যত লীলা করেছে প্রত্যেকটা লীলার পিছনে একটা না একটা কারণ নিহিত আছে। ভগবানের লীলা কোনো সাধারণ নয়। সাধারণ জ্ঞানে কখনো ভগবানের লীলাটাকে অনুভূতির জগতে নেওয়া যায় না। সাধারণ জ্ঞানের দ্বারা ভগবত তত্ত্ব উপলব্ধি করা যায় না। প্রাকৃতিক জগতের স্কুল কলেজ ভার্সিটির শিক্ষাগত যোগ্যতা থাকলেই ভগবত তত্ত্ব উপলব্ধি করা যায় না। ওটাকে জানতে হলে একজন তত্ত্বদর্শী সাধুগুরু বৈষ্ণবের কাছ থেকে নিজের আত্মপরিচয়টাকে জেনে নিতে হয়। আর সনাতন জিজ্ঞাসা করছে ভগবানের কাছে, সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন গৌরহরি। ব্রজেন্দ্র নন্দন বললাম কেন, শচীর নন্দন বাদে? উনি তো শচীর নন্দন বলেই পরিচিত, কিন্তু ব্রজেন্দ্র নন্দন বললাম কেন? ব্রজের সেই শ্যামরাই গুড়ারায়, এজন্য ওনাকে ভাবুক কবিগণ তার কাব্যের দ্বারা ব্রজেন্দ্র নন্দন বলে অবহিত করেছে।
সনাতন যখনই জিজ্ঞাসা করেছে আমি কে, মহাপ্রভু তিনটা প্রশ্নের উত্তর এক সাথে দিলেন। তিনটা প্রশ্নের উত্তর একসাথে দিলেন। আজকে জানেন, আজও অবধি সনাতন আর গৌরহরির কথোপকথন চলে। আদ্যাবধি সেই লীলা করে গোরা রায়, কোন কোন ভাগ্যবান তাহা দেখিবারে পায়। যদি কেউ বলে ভগবানের লীলা ওই যে এত হাজার বছর আগে হয়েছিল, এত শত বছর আগে হয়েছিল, এখন আর সেগুলো হয় না, ওটা বোকার স্বর্গে বসবাস করছে। ওরা এখনো জানে না যে ভগবানের অনন্ত লীলা অনন্তকাল চলবে, লীলা কোনোদিন বন্ধ থাকবে না। ওরা জানে না। আজকে দুটো ছেলে আসছে অনেক দূরে থেকে, ইয়াং জেনারেশন, দুটো ছেলে চন্দন করে।